কমলা লেবু সারা পৃথিবীতে ভীষণ পরিচিত একটি ফল। পৃথিবীর প্রায় সকল দেশে এই ফল পাওয়া যায়। আমাদের দেশে সারা বছরই প্রায় এই ফল পাওয়া যায়। কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ। এই দুটি ভিটামিন চোখ, নখ, চুল, হাড়, দেহের জন্য ভীষণ উপকারী। শিশু বয়স থেকেই এই ফল খাওয়ার চেষ্টা করতে হবে। ভিটামিন সি পুরো দেহের চামড়ার পুষ্টি যোগায়। বহুবিধি ছোঁয়াচে অসুখ থেকেও দূরে সরিয়ে রাখে এই ফল। গরম ও ঠান্ডাজনিত অসুখগুলো থেকে রক্ষা করে এই ফল। কমলা লেবুতে রয়েছে ক্যারোটিন এড নামক একটি উপাদান, যা ভাইরাসজনিত ইনফেকশনকে প্রতিহত করে, ডায়রিয়ার জীবাণুকেও দুর্বল করে। কমলা লেবুতে রয়েছে উপকারী বিটা ক্যারোটিন। এই উপাদান দেহের শীতকালীন অসুখ দূর করে, রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে। মুখ, ঠোঁটের কোনায় ঘা, টনসিল, কাশি, শারীরিক দুর্বলতা কমাতেও সাহায্য করে কমলা লেবু। কমলা লেবুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি উপাদান, যা দেহের বিষাক্ত জীবাণুকে মেরে ফেলতে যথেষ্ট ভূমিকা রাখে কমলা লেবু। ডায়াবেটিক রোগীদের জন্য এই ফল খুবই দরকারি। তবে ডায়াবেটিক রোগীরা মিষ্টি কমলা লেবু না খেয়ে টক লেবুটা খাবেন। কিছুটা টক লেবু তাদের জন্য বয়ে আনবে সুফল। এই ফল শরীরে টক্সিনের পরিমাণ কমায়। বেড়ে যাওয়া টক্সিন দেহের বিভিন্ন রকম অসুখ তৈরি করে। তাই নিয়মিত কমলা লেবু খান। তবে এই ফলে পটাশিয়াম আছে, যা কিডনির জটিলতা আক্রান্ত সকল রোগীদের জন্য খাওয়া উচিত হবে না। বন্ধুরা, কমলা লেবু আপনারা জুস করেও খেতে পারেন, এমনকি গোটাও খেতে পারেন। তাই ফ্রিজ এ সংরক্ষণ না করাই ভালো কমলা লেবু। পৃথিবীর এক এক দেশে এক এক প্রজাতির কমলা লেবু পাওয়া যায়। সব ধরনের লেবুই উপকারী। তাই কমলা লেবু না কিনতে পারলে ভাতের সাথে যে লেবু আমরা খাই সেটাই নিয়মিত খান। সব বয়সের মানুষের জন্য ভিটামিন সি খুবই দরকারি। আমাদের শরীরে প্রয়োজন এর বেশি লিপিড বা ফ্যাট রক্তে জমা হয়, কিন্তু ভিটামিন সি জমা হয় না। তাই নিয়মিত ভিটামিন সি এর ভীষণ জরুরি। তবে অ্যাসিডিটি যাদের বেশি হয় তারা রাতে লেবু খাবেন না। কমলা লেবু খাবার পর দুধ জাতীয় খাবার বাদ দিবেন। সায়ানোসাইটিস অসুখের রোগীদের খুবই দ্রুত শীতকালীন অসুখগুলো হয়, তাদের জন্য এই ফল খুবই উপকারী। তবে মনে রাখা ভালো, কমলা লেবু অত্যন্ত উপকারী হলেও তা পরিমিত পরিমাণে খাওয়া ভালো। অতিরিক্ত পরিমাণে খেলে পেটে ব্যথা, ডায়রিয়া, বদহজম, বুক জ্বালা ইত্যাদি হয়। হার্ট ও কিডনির রোগে যাদের হাই পটাশিয়ামযুক্ত খাবারের ওপর নিষেধাজ্ঞা আছে, তারা কমলা লেবু খাওয়ার আগে পুষ্টি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করুন।